এবার চোখ রাখছি বিশালগড়ের দিকে। বিশালগড়ে এক শিক্ষককে রাস্তায় ফেলে পেটানো হলো। জানা যায় রাজেশ্বর চৌধুরীকে রাস্তায় ফেলে পেটালেন বেশ কিছু দুর্বৃত্তরা। প্রতিবাদে বিশালগড় থানায় ছুটে যান নবাদল বণিক। তবে রাজেশ্বর চৌধুরী তিনি বরাবরই কিন্তু এক পরিচিত মুখ শিক্ষক হিসেবে, তাকে এক ডাকেই সে এলাকার প্রত্যেক ছাত্ররা চেনে। কিন্তু তাকে কেন, কে বা কাহারা রাস্তায় রীতিমতো ফেলে পেটালেন সেই বিষয়টাই কিন্তু অবশ্যই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে পুলিশের কাছে ইতিমধ্যেই এই বিষয়টার তদন্ত ভার চলে গেছে, পুলিশ এই বিষয়ে তদন্ত শুরু করেছে। অন্যদিকে নবাদল বণিক পুলিশকে সময়সীমা বেঁধে দেয় দুর্বৃত্তদের আটক করতে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
একটা স্লো করে একটু সাইডে চলে যাই, তারপর দুইটা বাইক আমাকে ঘেরাও করে হেলমেটের মধ্যে সব মারতে শুরু করে আর কি। আমি তো মানে হতভম্ব হয়ে গেছিলাম। আমি তো এমন আর কোনো সময় দেখিনি বা আমার সঙ্গে এরকম কোনো সময় হয়নি। আমি ওদেরকে দেখিনি। তারপর ওরা কিছুক্ষণের মধ্যে আবার বাইকে করে ওষুধের দোকান থেকে লোক দিয়ে আসছিল। যখন হেলমেটটা খুললাম, সবাই আমাকে দেখলো, সবাই যখন দৌড়ে আসলো তখন তারা আবার বাইকে করে চলে গেছে আর কি।
মানে কি কারণে আপনার সাথে এই ঘটনাটা কি কারণে হলো?
আমার সঙ্গে তো কোনো কারোর ব্যক্তিগত কোনো শত্রুতা নেই।
আপনি কি করেন?
আমি শিক্ষক।
আপনারা শুনলেন আক্রান্ত শিক্ষকের বক্তব্য, কিন্তু কি কারণে তাকে মারধর করা হয় এই বিষয়টা কিন্তু জানেন না সেখানকার এলাকাবাসী এবং শিক্ষক নিজেও। কিন্তু এবার যেহেতু পুলিশের কাছে সবটা বিষয় জানানো হয়েছে, এবার দেখার বিষয় পুলিশ তদন্তে নেমে এই দুর্বৃত্তদের গ্রেফতার করতে সক্ষম হয় কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।